নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি সেদ্ধ আলু দিয়ে মাঠের টাটকা mula শাকের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি বানিয়ে দেখাবো। দুর্দান্ত সুস্বাদু হয় এই রেসিপিটি, আর বানানো তো খুবই সোজা, মাত্র 10-15 মিনিটের মধ্যেই বানিয়ে ফেলতে পারবেন এই সুস্বাদু রেসিপিটি। আর নিরামিষ বারে যদি এমন রেসিপি থাকে তাহলে তো পুরো জমে যায়, এক থালা গরম ভাত নিমেষেই শেষ করে ফেলতে পারবেন, এতটাই সুস্বাদু। এই রেসিপিটি করার জন্য মাঠের থেকে টাটকা mula Shak তুলে নিয়ে আসি এক ঝুড়ি মতো, দেখুন। আর 4টে আলু নিয়েছি, আলুগুলোকে আমি সেদ্ধ করে নেব। আর mula শাকগুলোকে ভালো করে বেছে নিতে হবে, বেছে কেটে তারপরে ধুয়ে নেব। আর mula শাকটাকে কিন্তু ঝুড়ি ঝুড়ি করে কাটবো না, একটু বড় বড় করে কেটে নেব, কারণ শাকটা খুবই কচি, একদমই বেশি সময় লাগবে না রান্নাটা হতে। এ দেখুন, এই যে এটা গোড়াটা যে দেখতে পাচ্ছেন, এটা যদি আর কয়েকদিন মানে আর কিছুদিন যেত, কিছুদিন পরে মূলা হতো। তো এখন কিন্তু মূলা হয়নি, একদমই কচি শাক। শাকটাকে দেখুন এরকম বড় বড় করে কেটে কেটে নিয়েছি, হাত দিয়েও ছেড়ে নিতে পারেন, খুবই কচি শাক, হাত দিয়েও চেরা যায়। আর এইভাবে কেটে তারপরে ধুয়ে নিচ্ছি ভালো করে। আর মাঠের টাটকা জিনিস রেঁধে খেতে তো এর মজাটাই আলাদা। আর এদিকে দেখুন আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। আজকে এই রান্নাটা করতে সেদ্ধ আলু লাগবে। আর কাঁচা লঙ্কা নিয়েছি 8টা, কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে নিয়েছি। এরপরে কড়াইয়ে 5 টেবিল চামচ মতো সরষের তেল দিয়ে দিলাম, এর মধ্যে রাঁধুনি, কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপরে কাঁচা লঙ্কা চেরাগুলোও দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে সেদ্ধ আলুগুলোকে আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। বেশি হাত দিয়ে মানে একদম পুরো ম্যাশ করতে হবে না, একটু ভেঙে নিলেই হয়ে যাবে। দেখুন এবার হাত দিয়ে ভেঙে ভেঙে নিলাম। আর এদিকে সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। যেহেতু আলাদা আলু দিয়ে রান্নাটা করছি সেজন্য কিন্তু হলুদ গুঁড়োটা দিচ্ছি। এরপরে দেখুন লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি সেই সেদ্ধ করে রাখা আলুটা ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিট মতো আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি। আলুটাকে 5 মিনিট মতো ভালো করে এই যে লঙ্কাগুলো দিয়েছি, লঙ্কা, রাঁধুনি, কালো জিরে, ওর মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে ভালো করে 5 মিনিট মতো আলুটাকে কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে শাকগুলো যে ধুয়ে রেখেছি কেটে ধুয়ে সেই শাকটা দিয়ে দিলাম, মানে mula শাকগুলো। mula শাকটা দিয়ে এবার আরেকটু টাইম মিক্স করে নেব। বেশি টাইম কিন্তু শাকটা দিয়ে কষাবো না, শাকটা দেওয়ার মাত্রই কিন্তু অনেকটা জল উঠে আসে, আর জলটা শুকোনোরও কোনো প্রয়োজন নেই, কারণ আমি এর মধ্যেই ঝোলের জল দিয়ে দেবো। শুধু একটু আলুটার সাথে মিক্স করে নিয়ে জলটা দেবো। শাকটা এমনভাবে রান্না করতে হবে যাতে শাকটা পুরো সবুজ সবুজ থেকে যায়, তাহলে শাকটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর বেশি পরিমাণে যদি সেদ্ধ করে ফেলেন এই শাক, তাহলে খেতে বেশি একটা ভালো লাগে না। সেই জন্য কিন্তু আর 10 মিনিট মতো আমি রান্নাটা করব। দেখুন এরকম করে একটু মিক্স করে নিলাম, আলুর সাথে মিক্স করে নিয়ে এবার জল দিচ্ছি। 2 কাপ মতো গরম জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। গরম জলটা দিলে রান্নাটা করতে বেশি সময় লাগবে না, 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে। আর এর মধ্যে গরম জলটা দিলেই ভালো হয় খেতে। দেখুন গরম জল দিয়ে দিলাম 2 কাপ মতো, দিয়ে এবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। মাত্র 10 মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের এই mula শাকের দারুণ সুস্বাদু রেসিপিটি।
দেখুন এখন কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। ঝোলটাকে আরেকটুখানি শুকিয়ে নেব, তারপরে আমি নামিয়ে নেব, তাহলে কিন্তু একদমই তৈরি হয়ে যাবে। আর ঝোলটাতে আপনারা লবণটা চেক করে নেবেন, লবণটা ঠিকঠাক মতো হয়ে গেলেই নামিয়ে নেবেন। এরকম ঝোল ঝোল থাকতেই নামিয়ে নিতে হবে, কারণ এরকম আলু সেদ্ধ আলু দিয়ে এরকম পাতলা ঝোল খেতে বেশ মজা লাগে এই mula Shaker jholটা খেতে। আপনারা তো অনেকভাবে mula Shaker recipe খেয়েছেন, একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে কিন্তু নিরামিষ বাড়িতে পুরো জমে যায় আর আপনারা রোজ খেতে চাইবেন, এতটাই সুস্বাদু। এখন কিন্তু রান্নাটা একদমই হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর এটা দিয়ে এক থালা গরম ভাত তো নিমেষেই শেষ হয়ে যাবে। মাঠের টাটকা mula Shak সেদ্ধ আলু দিয়ে রেসিপিটি তৈরি। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারাও এরকম যদি টাটকা mula Shak হাতের কাছে পেয়ে থাকেন তাহলে এইভাবে সেদ্ধ আলু দিয়ে নিরামিষ রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। দেখতেও সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ সুস্বাদু আর খুবই স্বাস্থ্যকর এই রেসিপিটি। এবার আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু সত্যিই দারুণ টেস্টি এই mula Shaker রেসিপিটি। বন্ধুরা, আজকে আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।